যেখানে আছে বসে আছেন, আপনাদের হাতে যাদের কুপন আছে আপনারা সকলেই পাবেন, আপনাদের কোনো চিন্তা নাই গো। কিন্তু আপনারা কোনো লাইন ফাইন দেবেন না। আপনারা যেখানে যেখানে বসে আছেন আমাদের ছেলেরা আছে, আপনাদের হাতে গিয়ে বস্ত্র তুলে দেবে। ধন্যবাদ সকলকে।
বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দুস্থ মানুষদের পুজো উপলক্ষে যে বস্ত্র বিতরণের কর্মসূচি নিয়েছে, তার জন্য মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে সঙ্গে যার ব্যবস্থাপনায় এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান, সেই পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমদ হোসেন শেখ সাহেবকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। জানবেন বা জানেন, যেহেতু আপনারা মন্তেশ্বর ব্লকের মানুষ, মন্তেশ্বর ব্লকে পুজো পার্বণ থেকে যে কোনো আচার আচরণ সুখ দুঃখের সাথী, অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা পদাধিকারী আছেন, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবের নির্দেশে তারা কিন্তু নিরন্তরভাবে তাদের পরিষেবা দিয়ে চলেছেন। দুঃখের বিষয়, মানে আমার বিবেকে বাধে, একুশ বিধানসভা ইলেকশনে নির্বাচনে মন লাগিয়ে ভোট করে পূর্ব বর্ধমান জেলার মধ্যে সর্বাধিক ভোটে তাকে জয়লাভ করিয়েছিলাম এই মন্তেশ্বরের আপামর তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সামনে সেনাপতি হিসাবে আমরা কাকে পেয়েছিলাম? মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের বিবেকে বাধে, কিন্তু তবুও স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর তিনি আমাদেরকে পচা আলুর সঙ্গে তুলনা করেছেন। এই বাগাসনের এই মালডাঙ্গা বাসস্ট্যান্ডে তিনি বলে গেছেন যে আমরা নাকি পচা আলু। কিন্তু এই পচা আলুরা যদি না থাকতো, আমি বলতে বাধ্য হচ্ছি, তাহলে মন্তেশ্বর ব্লকের জয়লাভ করাও সম্ভব হতো না। আর গর্ব করে যে বলেন যে পূর্ব বর্ধমান জেলার মধ্যে রেকর্ড ভোটে আমি জয়লাভ করেছি, তার সেই ইচ্ছাটাও সার্থক রূপ নিত না। আমরা মন্তেশ্বর তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা যেমন পূর্ব বর্ধমান জেলা জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়ের দেখানো মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবের নির্দেশিত পথে মানুষের জন্য আমরা সদা সর্বদা আছি, থাকব এবং অতীতেও ছিলাম। এইটুকু কথা বলে সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বলা শেষ করলাম। জয় হিন্দ।
মালডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে আমরা মালডাঙ্গা বাসস্ট্যান্ডে করছি। একশো জনকে আজকে বস্ত্র আমরা প্রদান করেছি। বস্ত্রের মধ্যে কি ছিল আমরা যেটা দেখুন, এটা হচ্ছে যে এই আমাদের বাঘাসন, শুশুনিয়া, এইসব আশেপাশে যে দিদিগুলো আছে এগুলো আমাদের ম্যাক্সিমাম আমাদের এসসি সম্প্রদায়ের মানুষেরা এখানে বসবাস করে। যতটা পেরেছি তাদের পাশে থাকার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনার নেতৃত্বে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তেনার নেতৃত্বে আজকে আমরা এই যে অঞ্চলে যেটা আমরা বস্ত্র বিতরণ করলাম, বেশিরভাগ মানুষ এখানে আমাদের এসসি সম্প্রদায়ের মানুষ এখানে আমাদের বসবাস করে। আমাদের দলের নির্দেশ আছে, আমাদের দলের যে যতটা পারা যায় আমাদের যারা গরিব মানুষ, এই যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, এই পূজাকে কেন্দ্র করে সমস্ত সম্প্রদায়ের মানুষ ধর্ম বর্ণ পাশে রেখে আমাদের এখানে যে মেলবন্ধন, সম্প্রীতির বার্তা যতটা পারা যায় আমাদের দলের পক্ষ থেকে এইসব মানুষদের পাশে যদি আমরা কিছুটা হলেও একটু দাঁড়াইতে পারি, তাদের এই উৎসবের একটা নতুন শাড়ি পেয়ে একটা জামা পরে তারা যদি আজকে মণ্ডপের মায়ের দর্শন করতে যেতে পারে, সেই প্রচেষ্টায় আমাদের দলের নির্দেশে আমরা এই কাজ করি। এখানে আমাদের উপস্থিত আমরা দেখেছেন আমাদের যে মন্তেশ্বর ব্লকের তেরো অঞ্চলের প্রধান উপপ্রধানরা এবং আমাদের দলের যে সভাপতি সমিতির কর্মাধ্যক্ষরা, অঞ্চল প্রেসিডেন্টরা, এবং দেখছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যারা এই যে আবেগ তারা সেই তাকিয়ে এসছে, সকলেই এখানে উপস্থিত। সব এই যে আমাদের পঞ্চমীর আগামীকাল শুরু হবে, সকলেই আমাদের বাংলা বাসী। আমি প্রথমে আমাদের বলেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের দিদি, উনি বারবার বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। সেটাকে সামনে রেখে আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মিলেমিশে আমরা এই উৎসবে সামিল হয়েছি। আর দ্বিতীয়, বাংলার মানুষের আমাদের মায়ের কাছে সকলেরই আমাদের প্রার্থনা, আমাদের বোনেরা, দিদিরা, বোনরা সকলেই আছেন, মায়ের কাছে আমরা এটাই চাইছি যে বাংলার মানুষ যেন সুখে থাক, বাংলার মানুষ যেন ভালো থাক।
আর অসুরের যেন বিনাশ হয়, অশুভ শক্তির বিনাশ হয় এবং বাংলার যারা সর্বধর্মের সমন্বয় যে মাটি, সেই মাটিতে আমরা এই উৎসবে একসঙ্গে আনন্দ উপভোগ, সেই আশা প্রত্যাশা আমরা মাটি। কোথায় হল? Bus stand.